নিশ্চয়ই আপনি একদিন আমার জীবনে কাব্যিক রূপে আসবেন। আপনার দিকে চেয়ে থাকবো দীর্ঘক্ষণ। সমুদ্রের গভীরে যেভাবে তলিয়ে যায়, তলিয়ে যাব অমন করে। আপনাকে বলবো আকাশে চেয়ে থাকা দুঃখগুলো, যার সাক্ষী চাঁদ, তারা এবং মেঘ। বলবো সেই নীরব গাছটির সজীবতার কথা এবং স্রোতহীন নদীর স্তব্ধতা। আপনাকে মনে পড়া সেই তীব্র কষ্ট এবং নিজেকে হারানোর ভয়ে সে ক্ষতটা জেনে নিশ্চয়ই আপনি প্রতিটি দোয়ায় কাঁদবেন। জমানো কিতাবগুলো পুরনো হচ্ছে, বাগানের ফুলগুলো ঝরে যাচ্ছে, পাখিরা আসে আর যায়। আপনি কই? চোখ জাগবে বৃহস্পতিবারের মধ্যরাত, প্রহর গড়াবে সন্ধ্যার ক্ষুধায়। শুক্রবার দুরুদের প্রতিযোগিতা, সাথে সূরা কাহাফের আয়োজন হোক, আসবেন? আসরবাদ হোক দোয়াতে আবেদন জান্নাতে সাক্ষাতের। গন্তব্য এমন সফলতা, আমাদের গন্তব্য এমন সফলতা, এখানেই জান্নাতে।